আপনি যদি সর্বোচ্চ কম দামে এখানে আইসা, I mean হচ্ছে যে আমাদের এই এলাকাতে আইসা যদি গরুগুলোকে সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারেন, তাহলে তো বিষয়টা খারাপ হয় না। আর এই গরুগুলো কেনার জন্য কি করতে হবে, আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর এছাড়াও যদি মনে করেন আপনার হাতে সময় নেই, তাহলে এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। আপনারা চাইলে রাকিবের সাথে কথা বলা বা রাকিবের মাধ্যমে আপনারা গরুগুলো কিনে নিতে পারেন। রাকিবকে আপনারা চাইলে ভরসা করতে পারেন। রাকিব ভরসাবান একজন মানুষ, তাকে চাইলে আপনারা ভরসা করতে পারেন। ইনশাআল্লাহ আপনারা ইন ফিউচার তার দ্বারা থেকে কোনো ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হবেন না, এতটুকু ভরসা আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি। আর এই ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা একা এসে এখানে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল কলিজার টুকরার ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আমিও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে মোটামুটি ভালোই দিনকাল পার করতেছি। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের সীমান্ত এলাকার, I mean হচ্ছে আমাদের বর্ডার এলাকার ওয়ান অফ the best একটি গরুর হাট ফর আস। শুধু এটা আমাদের জন্য, হয়তো বা এটা আপনাদের জন্য নাও হইতে পারে এই হাটটি বেস্ট, কারণ আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে সর্বোচ্চ বড় হাট হিসাবে এই হাটটিকে বিবেচিত করা হয়। I mean হচ্ছে যে এই হাটটিকে আমরা বড় বলে থাকি। এই হাটে আপনারা খুব সহজেই এবং খুবই কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো এখানে গরু কেনার জন্য আপনাদেরকে আসতে হবে। আর আগামীকাল, I mean হচ্ছে শনিবার, এই হাটটি খুবই বড়সড় আকারে ধারণ করবে বা খুবই বড়সড় আকারে এখানে গরু বাজারজাত হবে। বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, চাইলে আপনারা এখন গাড়িতে উঠে যেতে পারেন। ইনশাল্লাহ কালকে শনিবারে এসে আপনারা হাটটাকে খুব প্রপারলি ধরে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, যে কোনো জেলা থেকে আসতে পারেন। অবশ্যই এখানে এসে হাটগুলোকে আপনারা বা হাটটাকে ধরে নিতে পারবেন। এখানে প্রায় প্রত্যেক দিনই হাট রয়েছে। আপনারা যে কোনো একদিন আপনাদের সময় করে এখানে চাইলে গরুগুলোকে এসে কিনে নিতে পারবেন। তো এখানে আসলে আসলে সুযোগ সুবিধাটা কেমন রয়েছে? এখানে তো অবশ্যই ভালো সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ করে যারা গরু কম টাকার মধ্যে কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই জায়গাটি খুবই ভালো একটি জায়গা, যে জায়গা থেকে আপনারা সর্বোচ্চ কম দামে ভালো গরু কিনে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে এখনই রওনা হয়ে যান গরু কেনার উদ্দেশ্যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর হাটে। আমাদের এই তত্তিপুর গরুর হাটটি আপনার জন্য অনেক ভালো একটি হাট হতে পারে, যদি এখানে এসে আপনি গরুগুলোকে কিনে নিতে পারেন। এই যে এখানে আপনারা গরুগুলো দেখছেন, দুইটা গরু, এই গরুগুলো আপনারা 58 থেকে দেখা যাচ্ছে যে 79,000 টাকা করেই কিনে নিতে পারবেন দুইটা গরু। I mean হচ্ছে পার পিস 58 থেকে, সরি, 78 থেকে 79,000 টাকা করে হলে আপনারা এই গরুগুলোকে কিনে নিতে পারেন। এই গরুগুলোর জাতমান সম্পর্কে যদি আমি বলি, তো 100% শাহিওয়ালের মধ্যে এগুলোকে আপনারা 30 থেকে 32%-এর মধ্যে রাখতে পারেন এগুলো। তবে আমি বলবো যে এগুলো শাহিওয়াল জাতের আমি তো বলবো না, তবে হয়তো আপনি এখানে আসলে তারা বা যেসব বিক্রেতা রয়েছে তারা কিন্তু আপনাদেরকে শাহিওয়াল বলেই কিন্তু বিক্রি করবে বা ভুলভাল বোঝায় আপনাদেরকে দিয়ে দিবে।
অবশ্যই এই ভুলভাল থেকে সাবধানে থাকবেন, প্রত্যেকটা গরুর জাতমান দেখে কিনবেন, কারণ আমাদের বাংলাদেশে শাহিওয়াল গরু পাওয়া খুবই ডিফিকাল্ট, বা আমাদের বাংলাদেশে শাহিওয়াল গরু নাই বললেই চলে। আমি আবারও বলছি, আমাদের বাংলাদেশে শাহিওয়াল গরু বলতে দুই একজনের হাতে গোনা দুই একটা খামারির কাছে ছিল, তার মধ্যে ছিল অন্যতম আপনাদের হচ্ছে যে খুবই বড় খামারি সাদেক এগ্রো, তার কাছে ছিল। আরেকজন বড় খামারি ছিল, তার নাম আমার জানা নেই। তারা দুইজনের কাছেই বড় খামারি বলতে তারা দুইজনই ছিল, তাদের কাছেই কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান শাহিওয়াল গরু ছিল। কারণ আমি এটা ইন্ডিয়া থেকে খবর পাইছি, কারণ আমার ফুফির বাসা, আপনারা অনেকেই জানেন বা অনেকে অবগত আছেন যে আমার ফুফির বাসা ইন্ডিয়াতে। তো তাদের মাধ্যমে আমরা জানতে পারি যে আসলে কোন গরুটা কেমনে কি, বা কোনটা আসলে অরিজিনাল শাহিওয়াল বা কোনটা দেখা যাচ্ছে যে শাহিওয়াল ছাড়া। তো এইরকম বিষয়গুলো আসলে আমরা জানতে পারি। তো আপনাদের অনেকের মনে ধারণা হয় যে এই যে এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে 75,000 টাকা করে না কিনে যদি আপনারা 35,000 টাকা করে পাইতেন, তাহলে বিষয়টা আপনাদের জন্য অনেক ভালো হইতো। তো ইন্ডিয়ান রেট আসলে এই গরুটার প্রায় ধরবে ধরেন যে 15,000 টাকা। তো ইন্ডিয়ান টাকাকে আপনারা যদি ডাবল করতে যান, তাহলে এই গরুটার প্রাইস চলে আসে 40 থেকে 42,000 টাকা বাংলাদেশি টাকায়। তাহলে আপনারা এই গরুটাকে কি করবেন, এখন করিডোরের জন্য আপনাকে একটা হিউজ পরিমাণের টাকা পে করতে হবে। আবার রাখালকে একটা গরুর জন্য দেখা যাচ্ছে 20 থেকে 15,000 টাকা দিতে হবে একটা গরুর জন্য। তো দেখেন যে আসলে আপনারা অনেকেই বলেন যে ইন্ডিয়ান গরু থাকলে হয়তো বা সুবিধা পাওয়া যায়, আসলে এরকম কোনো কিছুই না। আমাদের এখানে আসবেন, এখানে প্রত্যেকটা গরুতে আপনি 5-6 হাজার টাকা সুবিধা পাবেন, যদি বাজেট আপনি রাখতে পারেন 75,000 টাকা প্লাস। তাহলে আর আপনারা যদি মনে করেন যে 50 থেকে 40 হাজারের মধ্যে গরুগুলোকে কিনবেন, তাহলে এক্ষেত্রে আপনারা 2 থেকে এক আধ হাজার টাকা সুবিধা পাইতে পারেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো গরু 2,000 সস্তা হইতে পারে, কোনো গরু দেখা যাচ্ছে 2,000 বেশি হয়ে যাইতে পারে। তো সব মিলিয়ে কিন্তু আপনাকে এখানে গরু কিনতে হবে। যেমন এই গরুটার যদি দাম বলি, এই গরুটা আপনারা 55,000 টাকার নিচে একদমই পাবেন না, কারণ গরুটির জাত মান খুবই সুন্দর, যে কারণে এই গরুটিকে আপনাকে ভুল ভাল শাহিওয়াল আহিওয়াল বইলা হইলেও এই গরুটি আপনাকে গছানোর চেষ্টা করবে এরা। তো এই গরুটি একদমই শাহিওয়াল না, এই গরুটিকে আপনারা দেশি বললেই পারেন, বা দেখা যাচ্ছে যে এর বীজটা একটু উন্নত জাতের বা একটু উন্নত জাতের ছায়াছিটা পেয়ে গেছে। তো এই হচ্ছে আসলে মেন কাহিনী। আপনারা চেষ্টা করবেন বা অ্যালার্ট থাকবেন প্রত্যেকটা গরুর ক্ষেত্রে, প্রত্যেকটা ক্রেতার কাছ থেকে যখন বা বিক্রেতার কাছ থেকে গরুগুলো কিনবেন, আপনারা খুবই সতর্কতার সাথে গরুগুলোকে কিনবেন। তারা কিন্তু তাদের গরু বিক্রি করার জন্য মা বাপ 14 গোষ্ঠীর কসম খেয়ে আপনাকে মিথ্যে কথা বলবে। এই বিষয়গুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। অবশ্যই আমি যে নাম্বারটি আপনাদেরকে দিয়েছি, আমার খালাতো ভাই রাকিব ভাই, তাকে চাইলে আপনারা ভরসা করতে পারেন। তাকে আমি বলবো আপনারা রাখতে পারেন, তার মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। ইন ফিউচার কখনো তার দ্বারা থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, না পারতে আপনারা উপকৃত হবেন। তো চেষ্টা করবেন তার মাধ্যমে গরু কেনার। তারপরে যদি মনে হয় যে না, তার মাধ্যমে আপনারা গরুগুলো কিনবেন না, তো আপনারা নিজেরাই এসে এখানে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো চলেন, এখানে আসবেন কিভাবে? তো আমাদের এই জায়গাটির নাম কি? তো আমি যদি আপনাদেরকে এই জায়গাটির নাম বলি, তো এইটির নাম হচ্ছে শেখটোলা তর্তিপুর গরুর হাট। আমি আবারও বলছি, শেখটোলা তর্তিপুর গরুর হাট। এইটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, শিবগঞ্জ থানাধীন এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে। আপনারা যদি চাঁপাইনবাবগঞ্জে আসতে চান, এক্ষেত্রে আপনাদের স্থানীয় যে সকল কাউন্টার আছে সেই কাউন্টারগুলোতে জিজ্ঞেস করবেন চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আছে কি না আছে। যদি থেকে থাকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত চলে আসবেন। চাঁপাইনবাবগঞ্জে আইসা আপনাদেরকে বিশ্ব রোডেই কিন্তু যাদের গাড়ি তারা কিন্তু নামাই দেবে, বা আমাদের প্রত্যেকটা গাড়িরই লাস্ট স্টপ কিন্তু আমাদের বিশ্ব রোড। তো এখানে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তর্তিপুর গরুরহাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাকে নিয়ে চলে আসবে। আর আপনারা যদি মনে করেন একদিন আগে আসবেন, এক্ষেত্রে আপনারা শিবগঞ্জ বাজারে হোটেল রয়েছে, আপনারা যেয়ে থাকতে পারবেন। প্যারাডাইস, মৌচাক, এই দুইটা আবাসিক হোটেল রয়েছে, যেগুলোর প্রাইস 100, 150, 200 টাকা, এরকম প্রাইসে আপনারা এক একটি রুম পেয়ে যাবেন খুবই সহজে। তো চেষ্টা করবেন এখানে আসার। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে 90-92 হাজার টাকা দিয়ে কিনতে হবে। 90-92 হাজার টাকা যদি মনে হয় যে এই গরুগুলো আপনার জন্য ঠিক আছে, তাহলেই কিন্তু ভাই আপনি এখানে আসবেন। তাছাড়া এখানে আপনার আসার কোনোভাবেই দরকার নেই। যদি মনে হয় যে এই বাজারটি আপনার জন্য প্রযোজ্য না, বা এই বাজারে যে সকল গরুগুলো আমি দাম বললাম বা দাম জানানোর চেষ্টা করলাম, এই বাজারের গরুগুলো ঠিক আছে, তাহলে আপনি এখানে আসবেন। যদি মনে হয় যে এক্সপেন্সিভ, তাহলে আপনারা এখানে আসবেন না। এছাড়াও চাইলে আপনি আপনার এলাকা থেকে নিয়ে এসে গরুগুলোকে বিক্রিও করতে পারেন। আপনার খামারের গরু এই হাটে নিয়ে এসে বিক্রিও করতে পারেন। এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেক দিনই দুই চারটা পার্টি, বাইরের পার্টি ভিজিট করে এবং তারা গরু কিনে নিয়ে যায়। এখানে আরেকটা গরু দেখছেন, এই লোকটি আমার খুবই সুপরিচিত একজন লোক, তো সবসময় হাসি মজা করে। তো উনি আমাকে দাম বলছিল যে এই গরুটা 80,000 টাকা হইলে উনি বিক্রি করে দেবে। তো 80,000 টাকা হইলে এই গরুটাকে তার কাছ থেকে কেনা যাবে। সে কিন্তু আমাকে সত্য কথা বলে নাই, অবশ্যই 1-2 হাজার টাকা কমে হয়তো বা পাওয়া যাবে, বা 1-2 হাজার টাকা বেশিতে কিনে নিতে হবে। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের তর্তিপুর হাট থেকে তর্তিপুর হাটের ভিডিও। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের এই তর্তিপুর গরুর হাটে অবশ্যই গরু কেনার জন্য আসবেন। ইনশাল্লাহ আপনারা এখানে এসে ভালো কিছু নিতে পারবেন। এছাড়াও লট আকারে অনেক গরু এখানে পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন সিঙ্গেলে গরুগুলোকে কেনার, কারণ সিঙ্গেলে যে সকল গরুগুলো থাকে সেই সকল গরুগুলো কিন্তু গৃহস্থের থাকে, আর এই গরুগুলো কিন্তু পাইকারের থাকে। তো পাইকারদের কাছ থেকে গরু কম দামে কিনা it's too much difficult আমার কাছে মনে হয়, বা আপনার কাছেও মনে হতে পারে যখন আপনি এদের সাথে কথা বলবেন। তো এরা অনেক মিথ্যে কথাও বলে। তো যাই হোক, আমরা এইসব বিষয় বাদই দিলাম। চেষ্টা করবেন এখানে আসার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন।